আসসালামু আলাইকুম। তো আমার নতুন চ্যানেলে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে একটা ভিডিও করার জন্য বেরিয়ে পড়লাম আমরা সন্ধ্যাবেলা বৃষ্টির মধ্যেই। তো ভিডিওটা দেখতে থাকো, খুব সুন্দর সুন্দর জিনিস ভিডিওর মধ্যে তুলে ধরেছি আমি। রাস্তাঘাট দেখতেই পাচ্ছ কীরকম কাদা অবস্থা। আপনাদেরকে খুব সুন্দর জিনিস দেখাবো, দেখতে থাকুন। আমার চ্যানেলে প্রথম ব্লগ আসছে, আপনারা সপ্তাহে ইনশাল্লাহ দু তিনটে করে ব্লগ পেয়ে যাবেন।
বলা হচ্ছে যে আজকে তোমরা ভিডিও করতে এসে তোমাদের কেমন লাগছে?
তো এই ভাই
মুখের ধারে নিয়ে চলে আসছে, ওইটাই ভাইরাল হয়ে যাবে।
তো রিয়াজুল ভাই আবু সালেহ ভাইকে পাগড়ি পরিয়ে দিচ্ছে। এমনি অনুষ্ঠানে লেট হয়ে গিয়েছিল, ওই জন্য আমরা চলে গিয়েছিলাম ঘরে। সবাই আছে, খুব সুন্দর অনুষ্ঠান হবে, আপনারা দেখতে থাকুন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। খুব সুন্দর সুন্দর ভিডিও দেবো ইনশাল্লাহ, সপ্তাহে দু তিনটে ভিডিও দেবো। এই যে আছে আমাদের সব স্ট্যান্ড রেডি। আবু সালেহ ভাই দিকে বলছে সাউন্ডটা ঠিক করতে। তো চলো।
চলো, সর্বপ্রথম আমি আল্লাহ দরবারে শুকরিয়া জানাবো যে আল্লাহ পাক আমাদেরকে এমন একটি পুত পবিত্র মাহফিলে সুস্থ হালাতে বসবার মতন তৌফিক দান করেছেন। সেই মহান স্রষ্টা ইলাহি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য লাখ কোটি শুকরিয়া। সকলে উচ্চ স্বরে উচ্চ রবে দিল উজাড় করে বলুন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানায় আকাই নামদার তাজদারে মদিনা দুলহাই মদিনা হুজুরে পুর নূর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে শুয়ে এখনো পর্যন্ত রব্বি হাবলিয়া উম্মতি উম্মতি করে কাঁদে। আমরা ভারতবর্ষের জমিন থেকে জানাই অসংখ্য লাখ কোটি কোটি দরুদ ও সালাম। সকলে উচ্চ স্বরে উচ্চ রবে দিল খুলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন আমি সরাসরি চলে যাব গজল নিয়ে, একদম সরাসরি, তবে ছোট্ট করে, একদম ছোট্ট করে কোরআন শরীফ আয়াত তেলাওয়াত করা যে মজলিসে হয় সেই মজলিসে কি হয়? আল্লাহর রহমত নাজিল হয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাই একদম ছোট্ট করে আমি একটু কোরআন পাকের আয়াত তেলাওয়াত করে নিই, তারপর ইনশাআল্লাহ আমি আমার মূল গজলের দিকে ফিরে যাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار فبأي آلاء ربكما تكذبان؟